একদিন এক জরুরি কাজের জন্যে রাজা গোপালকে ডেকে পাঠালেন। গোপাল তখন বাড়ি ছিল না, সে বাজার করতে গেছিল। বাজার থেকে এসে শুনতে পেল রাজবাড়িতে রাজার ডাক পড়েছে, হুকুম যে ঠিক সময় সভায় হাজির হতে হবে। রাজা ওদিকে গোপালের দেরি দেখে রেগে অস্থির হয়ে উঠেছেন। গোপাল আসা মাত্রই চড়া গলায় বললেন, আমার হুকুম পেয়েও তুমি আসতে দেরি করলে? আমায় তুমি অমান্য করতে শুরু করেছো দেখছি। আমার আর তোমাকে কোনো প্রয়োজন নেই, এখনই আমার সামনে থেকে তুমি বেরিয়ে যাও। গোপাল তখন করজোড়ে বলল, সে কি সর্বনেশে কথা বলছেন মহারাজ, আপনাকে অমান্য করব? এমন দুঃসাহস যেন আমার এ জীবনে না হয়। ব্যাপার কি জানেন মহারাজ, আমি আসলে দুটো চাকরি করি, একটা হলো আপনার আর একটা আমার বউয়ের। বউয়ের বাজার না করলে সে রেগে ঢোল হয়ে যাবে, আর জানেনই সভা থেকে সেই তো আমায় বাড়িতেই ফিরতে হবে। যদি বউকে আপনি কোনোভাবে মাথা মুড়িয়ে মাথায় ঘোল ঢেলে দেশ থেকে বার করে দিতে পারেন, সেদিন আমার শান্তি হবে। তাহলে আর আমাকে ডবল চাকরির ঝামেলাও পোয়াতে হবে না। আমি এক মনে আপনার সেবায় নিজেকে নিয়োগ করতে পারবো। এছাড়া আমার আর কোনো উপায় নেই মহারাজ। গোপালের এই কথার ঢং দেখে রাজার রাগ উবে গেল। তিনি হো হো করে হেসে উঠলেন। সভায় আর যারা উপস্থিত ছিল সকলেই গোপালের কথায় হাসতে শুরু করলো। মহারাজ হাসতে হাসতে ভুলেই গেলেন যে তিনি ওর ওপর রাগ করেছিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।